আর সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি তারাপীঠে পুজো দেওয়ার উদ্দেশ্যে।
বছর দুয়েক হয়ে গেল মায়ের বাড়ি যাই না, কিন্তু মনটা তো উথাল পাতাল করছে কবে যাব। হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল আমাদের যে তারাপীঠে যাব। মায়াপুরের সন্ধ্যা আরতি সবে শেষ হয়েছে, তখনই যেন মনে হলো এক্ষুনি যাব। তাই কিছু সময় বিলম্ব না করেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম তারাপীঠে যাব। আর এরকমভাবে প্ল্যান ছাড়া তারাপীঠ চলে আসাটা, এটা কিন্তু মায়ের ইচ্ছা না থাকলে সম্ভব না। অনেকবার প্ল্যান করেও আসা হয়নি। আর দেখো আজকে যখন চলে এসেছি তখন কিন্তু বিনা প্ল্যানে। আর আমাদের সাথে নবদ্বীপ থেকে এসেছিল মাধব। মায়াপুরে যখন যাই তখন আমাদের ট্যুরে যোগ দিয়েছিল আরও দুজন। মায়াপুর ঘোরার সাথে সাথে আরও একজন আমাদের টিমে ঢুকে পড়ল। সর্বোপরি আমরা পাঁচজন মিলে চলেছি মায়ের বাড়ি পুজো দেওয়ার জন্য। আর এইখানে যখনই আসি ভিড় কোনো অংশে কম থাকে না। সিজন যাই হোক না কেন মায়ের বাড়িতে মায়ের সন্তানদের ভিড়, অগণিত সন্তান, সেখানে স্থান পাওয়া সত্যি ভীষণ ভাগ্যের ব্যাপার। সকালবেলা স্নান সেরে যখনই হোটেল থেকে বেরোচ্ছি, একজন পান্ডা ওখানে দাঁড়িয়ে আমাদেরকে নিয়ে গেল। আমরা বলছিলাম যে আমাদের পুরনো এক জায়গায় আছে, সেইখান থেকেই আমরা পুজো দিই, কিন্তু বলছে মায়ের কাছে আসছো তো ভেদাভেদ কেন করছো, আমরাও তো আছি। তো এই কথাটা শুনে মনটা একটু কেমন লাগলো যে না ঠিক আছে চলো, অত ভেদাভেদ না করে তুমি যখন এসছো আজকে তোমার হাত ধরেই পুজোটা দিতে যাই। এদিকে মন্দিরে যখন আসলাম, মন্দিরের তো লাইন দেখে আমার তো হয়ে গেছে কখন এই লাইনে গিয়ে দাঁড়াবো, কখন কি করব। কিন্তু তখন একটা অদ্ভুত ব্যাপার, মায়ের একটা কৃপাই বলতে পারো, যে তারাপীঠ থানার যে ওসি তিনি কিন্তু আমাদের সাথে একটা ভীষণ ভালো ব্যবহার করলেন। যেহেতু পুলিশ পরিবার, সেই জন্য একটা অদ্ভুত একটা সহযোগিতা পেলাম এবং সেটা আমার কাছে মনে হয়েছে এটা মায়ের আশীর্বাদ ছাড়া কিছু না। এত ভিড়ভাট্টার মধ্যেও সেইখানে ভিআইপি লাইন দিয়ে সুন্দরভাবে নিয়ে পৌঁছে দিল। যদিও মার কাছে ভিআইপি বলে কিছু হয় না, তবুও অত লোকের মাঝখান থেকে, যেখানে ভোরবেলা থেকে কত মানুষ লাইন দিয়ে রয়েছে, আর সেখানে আমরা গেলাম, সুন্দরভাবে পুজোটা দিলাম, ফাঁকায় ফাঁকায় একদমই কেউ ছিল না। তার জন্য অসংখ্য কৃতজ্ঞতা আমার বরের যিনি ব্যাচম্যান ছিল তিনি, প্লাস তারাপীঠ থানার ওসি অত্যন্ত ভালোভাবে আমাদের পুজোটা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। পুজো দিয়ে বেরিয়ে এসেছিলাম, আর তখন আমাকে ও প্রসাদটা একটু খাইয়ে দিল। আর এই মুহূর্তটা মাধব কিন্তু মোবাইলে ক্যাপচার করেছিল, আমি এটা অবশ্য পরে দেখতে পেয়েছি।
মন্দিরের গর্ভগৃহে ভালোভাবে পুজো দেওয়ার পরও যেন মাকে দেখার যে খিদে সেটা মিটছে না। আবারও নাট মন্দিরে গিয়ে দাঁড়িয়ে উকি ঝুঁকি দিয়ে মাকে দেখছিলাম। তার থেকেই তো সমস্ত কিছু পাওয়া, আর তিনি যখন দেন দু হাত ভরে দেন, আমরা তো যাই শুধু চাইতেই।
আর মা তারা কখনো আমাদের খালি হাতে ফেরান না।
তার থেকেই তো আমার মুখের হাসিটুকু পাওয়া, তার থেকেই আমাদের জীবনের সমস্ত খুশি। তিনি সবার মঙ্গলই করে থাকেন, তিনি তো মঙ্গলময়ী মা, তাই সবার ভালোটুকুই তিনি করতে পারেন।
ফাইনালি আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। আর অনেকক্ষণ থাকলাম, ঠাকুরের খুব ভালোভাবে পুজো দিলাম সবাই মিলে। এবার ওদের গাড়ি নিয়ে আসার অপেক্ষা। এখান থেকে ওখান থেকে ঘোরাচ্ছ, কল্যাণী থেকে নিয়ে গেলে মায়াপুর, মায়াপুর থেকে আচমকা নিয়ে গেলে তারাপীঠ। এখন তারাপীঠ থেকে বাড়ি নেবে নাকি অন্য কোথাও প্ল্যান আছে?
দুবাই। রাস্তায় উঠি, তারপর বলবো।
দুবাই।
তারাপীঠে মাকে দর্শন করে পুজো দিয়ে মনটা একেবারে ফুরফুরে করে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
মায়ের কাছে আসার সময় মনে যতটা আনন্দ থাকে,
আর মায়ের কাছ থেকে যখন বাড়ি ফিরে আসি তখন মনটা ততটাই বিষাদে ভরা থাকে।
সেই ছোট্টবেলা
থেকে বাবাকে দেখেছি যখনই মন চেয়েছে তখনই তারাপীঠে চলে আসতে, আর এখন রায়বাবুকেও দেখি যখনই মন চায় তখনই ছুটে ছুটে চলে আসে তারাপীঠে মায়ের কাছে।